পশ্চিমবঙ্গে বাংলাদেশের পুরো রোগটা ঢুকেছে এবং আমি তো বারে বারে বলেছি, যাহা ইউনুস তাহাই মমতা। কমপ্লিটলি এখানে যদি আপনি তৃণমূলের মুসলমান হন, আমি সব মুসলমানকে বলছি, তৃণমূলের মুসলমান হন, তাহলে পুলিশ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। চাঁচল কলেজে তথাকথিত ছাত্র নেতা লালচুল কানে দুল, তিনি বিশ্বকবির ছবি পোড়ানোর পরে গ্রেপ্তার হয়নি 48 ঘন্টা। আমাদের আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত কালচারাল সেলের মিছিল প্রতিবাদের পরে তাকে রাত্রিবেলা সাসপেন্ড করা হয় এবং পরের দিন গ্রেপ্তার করা হয়। তার মানে রেপও যদি করেন, যা খুশি করতে পারেন, ঠাকুরের মূর্তি ভাঙতে পারেন, আজানের টাইম ঝুলিয়ে রাখতে পারেন, আপনার সাত খুন মাপ আপনি যদি তৃণমূলের মুসলমান নেতা বা কর্মী হন।
একাধিক তৃণমূল বিধায়করাও কার্নিভালে না করে দিচ্ছে। একাধিক তৃণমূল বিধায়করাও কার্নিভালে না করে দিচ্ছে।
কে বিধায়ক কোথায় গেল আমাদের জানকার জনগণ আজকে যে জেলায় জেলায় হয়েছে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছে। আমি বিকেলবেলা পূর্ব মেদিনীপুর থেকেই কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেছি। 33টা ক্লাবকে ডেকেছিল ওখানে চটিচাটা ডিএম পূর্ণেন্দু মাঝি, 7টা ক্লাব এসেছে।
পরিবর্তন পদযাত্রা।
1,10,000 নিয়েও বুড়া আঙুল দেখিয়েছে।
দাদা, মুখ্যমন্ত্রী।
কারণ সবাই জানে যে পরের বছর আর ইনি থাকবে না।
পরিবর্তন পদযাত্রায় দেখা গেল সমস্ত রাজনৈতিক দলকেও আহ্বান জানানো হয়েছে, কিন্তু বিজেপি এলো, অন্যান্য যে রাজনৈতিক দল তারা তো এলো না।
আমি বলতে পারবো না তারা কেন আসেননি, আমি বলতে পারবো না। কারণ তারা যারা যাদের উদ্দেশ্য করে বলছেন তাদের মধ্যে বামপন্থীরা, মানে সব আছে, ওর মধ্যে দুটো তিনটে লোক আছে যে পার্টি, তাকেও বলছি, তারা কমপ্লিটলি ধর্মকে আফিং বলেন, নাস্তিকতাকে বলেন লাইন, কোনো ধর্ম টর্ম নেই। তারা সব জায়গায় বুক স্টল, শারদ উৎসব, দুর্গাপূজা ওদের মুখে পাবেন না। কোথাও পশ্চিমবাংলায়, ভূভারতে কোথাও পুষ্পাঞ্জলি দেখতে পারবে না। হিন্দু যদি শরীর সুস্থ থাকে, হসপিটালে না থাকেন, দুর্গাপূজায় পুষ্পাঞ্জলি দেবেন না এমন কোনো হিন্দু থাকতে পারেন? কিন্তু কমিউনিস্ট পার্টির লোকেদের আপনি পাবেন না। সে সিপিএম হতে পারে আর এসইউসি হতে পারে, ছোট হতে পারে আর একটু বড় হতে পারে। আর একটা পার্টির কথা তো না বলাই ভালো। ওই পার্টি তো আপনার তার নেতা যা যা কথা বলছেন, অপারেশন সিন্দুর থেকে শুরু করে পাকিস্তানের পক্ষে, ওই পার্টির তো রোল আপনি জানেন, কংগ্রেসের রোল তো জানেন। কংগ্রেসে তো এটা তো তারা মানে মানেই না, তাদের ন্যাশনাল পলিসি আছে। এখানে যারা আছে এদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। অধীর চৌধুরী বা শুভঙ্কর সরকার এদের হাত পা বাঁধা।
সামাজিক মাধ্যমে।